তোমাকে আমি ভালো করে প্রপোজ করলাম আর তুমি আমাকে পাছায় লাথি মেরে কাঁদা ফেলে দিলে কেন সারা জীবন ভালোবাসলে এরকম ভালোবাসার আমার দরকার নাই আর তোর মতো ছেলেকে আমি ভালোবাসি আমি জীবন নষ্ট করব নাকি তাই বলে কি আমাকে কাঁদা ফেলে দিবা তোর কপাল ভালো যে তুই মাঠে এসে প্রপোজ করছিস আর সেই জন্য তোকে কাঁদা ফেলে দিছি তাহলে আমি ছাদে গিয়ে প্রপোজ করলে তোর কি অবস্থা হতো তোমাকে আমি খুব ভালোবাসি তুই আমার সঙ্গে প্রেম কর তো মুই খুব হ্যাপি আর আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে চল প্রেম আমি করতে পারি কিন্তু আমি যখন তখন ছেড়ে দিতে পারি যদি এরকম হয় তাহলে করতে পারিস প্রেম এরকম আবার কেউ ভালোবাসে আর আমি ভালোবাসে কেন ছাড়বো এখন তোর সঙ্গে আছি কিছুদিন পর তোকে নাও ভালো লাগতে পারে তাই আগে থেকে বলে রাখছি যখন তখন ছেড়ে দিতে পারি রাজি হলে বল না হলে বাদ দে ই চা করছে তোকে ভালোবাসতে হাই শোনো না আমি তোমাকে একটা কথা বলছি কি বল আমি তোমাকে খুব ভালোবাসি তুমি কি আমায় ভালোবাসবে ডু ইউ লাভ মি এর আগে তুই কয়টা প্রেম করছিস এর আগে একটা প্রেম করিনি তো আমি খুব ভদ্র ছেলে কি একটা প্রেম করিস ছি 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 এরকম ছেলে কে কেউ প্রেম করে তুই তো কোনো অভিজ্ঞতাই নাই তুই তো কোনো প্রেম করার যোগ্যতাই নাই দেখো

কিন্তু একটা শর্ত আছে কি শর্ত আমি তোমাকে যখন তখন ছেড়ে দিতে পারি ও বেবি এই ব্যাপার কোনো প্রবলেম নাই মুই তোর চাও কিন্তু মোর একটা শর্ত হ্যাঁ কি শর্ত এখনি আমাকে বিয়ে করতে হবে ও এই ব্যাপার নো প্রবলেম এক্সপেরিয়েন্স ছেলে কে কি করে না না এত খারাপ আমাদের সমাজে রাখা যাবে না কি কথা যাচ্ছে আমি আর তোমার থাকবো না বাড়ি ছেড়ে চলে যাচ্ছি বাড়ি থেকে চলে যাচ্ছ মানে কেন এখন আর তোমাকে ভালো লাগে না ওই জন্য বাড়ি ছেড়ে চলে যাচ্ছি ভালো না লাগাবার কি আছে আমি তো আগের মতো না আছি তোমার একই মুখ দেখতে দেখতে আমার অসহ্য হয়ে গেছে এটা আমার কেমন কথা ছেড়ে যাওয়া তো আগে যাও আমাদের বাচ্চা এখন বড় হয়ে গেছে বাচ্চা বড় হয়ে কি হয়েছে আমার যখন ইচ্ছা ঘুরতে পারি যখন ইচ্ছা ছাড়তে পারি তুমি কি 2000 সালে বাস করো এখন যুগ জমানা পাল্টাইছে এখন তোমাকে আমার ভালো লাগে না বেশ ভালো লাগে তুই যে মুখে এখন ছাই যা আমাদের

তোমাদের নিজে নিজে বাইরে জমা দিয়ে দাও আর তার সাথে আমি জানাচ্ছি বৌদি আমি না তোমাকে বিয়ে করতে চাই তুমি কি ফাঁকা আছো ও আচ্ছা তোর কি যোগ্যতা আছে আমাকে বিয়ে করার দেখো বৌদি যোগ্যতা দেখতে আমি অনেক ছটা বিয়ে করছি দুটো বিয়ে করছি ডিভোর্স দিয়ে এখন নতুন করতে চাই এখন যদি তুমি হও আমার আমি হব তোমার এই জগতে তুই আমাকে বিয়ে করতে আসছি আমার জগতে হিসেবে তুই তো ছোট বাচ্চা রে কত যোগ্যতা আপনার আমার যোগ্যতা শুনবি পঁচিশটা প্রেম তেরোটা বিয়ে চোদ্দ নম্বর চলছে আমি একটা প্রেমে পড়েছিলাম